ইয়া বেটা গুন্ডা, তোরে কইছি বেটা বক্সিং মারতে, তুই মাথা দি গরুলা মারছিস কেন? আমি
দূর হবা, আমার নু কইছে গিয়া আমি মারতাম, আমি ওখানে হাত দি মারি আর ফাও দি মারি।
এটা বেটা গরুলা মারতে মারতে নি কোসাইন না, আমি আর খেলতাম না। হে মিয়া পরিচালক, তাড়াতাড়ি শুটিং শুরু করে। এই দেখো আমার ড্রাইভার এসেছে, আমার যেতে হবে, তামিল ছবি থেকে ফোন এসেছে ওর কাছে, তাড়াতাড়ি।
নাটকের স্পিক রেডি, আর নায়ক দেখি নাই না।
প্রডিউসার নায়িকা কই নায়ক কই? আমি রেডি।
আজকে কোনো নায়িকা নাই, শুধু অ্যাকশন।
পাঠাইলাই মু আজকে।
পরিচালক পরিচালক দেখি তোমার কই রোগ হইছে, নায়ক দেখি তোমার কই রোগ হইছে।
আমার কোনো রোগ হইছে না বেন ধরো।
কিতাবা তোমার নায়কে গিয়ে দেখি আমার কথাবার্তা কিছু হয় না, আমি চিকিৎসা চাইরা যাই মিডিয়া। আচ্ছা ভাই, এগুলো আমার মাথা গরম বেশি।
দা পরিচালক ভাই, আমি তো রেডি, নাটক আইতাম নি।
উবা আমার তো স্পিক রেডি, তুমি গিয়া এখন গাছ বাসো আর নায়কের গিয়া তোমার ঢুসি মারো।
যা ক্যামেরাম্যান কই যাই রে, কই যাই রে?
ও পরিচালক ভাই, আমি আর নাটক করতাম না।
কেন বেটা?
তোমার নায়কের মারিছে, নায়কও মারতাছিলে, গুন্ডা কি দেওয়া মারিছে। এ বেটা আমার নায়ক পেশা তো করার গেছে বেটা, তুই মারলা কেন লাথি করে?
আমি আমি নাটক নায়কের পাঠ করতাম, আমি আমি করতাম না।
তোমার তোমার এগুলো মাথা গরম, তোমার এগুলো লইয়া নাটক হইতো না।
এ পরিচালক সাইলেন্ট।
তোমরা ঠান্ডা ঠান্ডা কিছু লাগবো নি, আমার একটা কাম আছে, নায়িকা অপবিশ্বাস আর আমার লগে দেখা করো, বুঝতে পারেন সেলিব্রিটি।
পরিচালক তাড়াতাড়ি শুটিং শেষ করেন, আবার আবার তামিল ছবির একটা শুটিং ফেলে এসেছি, আমার গাড়ি রিজার্ভ করা, আমাকে যেতে হবে।
ঠান্ডা ঠান্ডা কিছু লাগতো না, নাটকের শুটিং শুরু করো। এলাম যাই কি? এই আমার গুন্ডা না কেন অত সময় হয়ে যায়।
ও দেখো বাবস, আমার বার হইয়া দিলে হেন।
এই পরিচালক, এই দাঁড়াও, কি তো হইছে?
তুই কি তা
আমি তো গুন্ডার পাঠ করমু, আমার হইল গিয়া ছোট গুন্ডা, ঠেলি ফেলি গুন্ডা, তারে আমি গুন্ডার পাঠ দিছি। তখন তুমি দেখি তারে বার করে দিলে, এটার কারণ কিটা?
এ তো ভাই আমার এগুলো জুড়তে মারলাম মারিচ্ছে।
এ বেটা, নায়কে মারার কথা আছিল লাত, তুই কি আমার ইলে লাত? নায়কে কিতা?
আমি বুঝছি, আমি
এত কিছু দরকার নাই, তখন নাটক শুরু শুরু করো।
হয় নাটকের শুটিং শুরু করিলি মু।
নায়ক আমার একটু দেখবো কৃষক দান কিতা করবো, আর তুমি আইয়া তারা লাত মেরে ফেলাই দিও।
আচ্ছা তাড়াতাড়ি শুরু করো শুটিং।
যাও তুমি এন বাস ভাই, আর তুমি কিতা তারা আইয়া লাত মারবা।
আমি মেইন গুন্ডা, আমার সিন না এখানে।
ইস রে, মাথা নষ্ট করিস না, সত্যি রে আঙ্গাস না তুই। Rolling camera action. ও পরিচালক, ও পরিচালক, কি হইছে বেটা?
তোমার নায়ক যে জুলতে মাসে আমি নাটক করতাম।
না বা আমি জুড়ে মারছি না, তুই এটা স্কিপর মাঝে তুমি কইলা জিলাখান মারার কথা আল্লাহ মাথা, তুমি না আমার খানে খানে কইলা রিয়াল করার লাগে একটু জুড়ে মারতাম, ও মারছি জুড়ে লাত।
পরিচালক, আমি না পরিচালক, তুই আমার মারছ না, তুই না এখন মারছ বেটা।
নায়কে নি? ও ও তে আমি জানি না, আমি মনে হয় তোমরা স্ক্রিপ্ট রেডি, আমি এই মনে হয় বেদুম নায়ককে মারতাম। তোমরা কিতা শুটিং করো আমি বুঝি না, দূর মাথা নষ্ট।
কি যে শুটিং করে ছেলে মেয়েরা বুঝতেছি না, এরকম শুটিং জানলে আমি আগে আসতাম না। না আমি চলে যাবো তামিল ছবিতে শুটিং করতে। এই জুনিয়র গুন্ডা এদিকে আসো, শুটিং করছো, আমার গাড়ি এদিকে দাঁড়ানো, তাড়াতাড়ি চলে যেতে হবে।
স্যার
তোমার পরিচালককে বলো তাড়াতাড়ি শুটিং শেষ করতে।
হ্যাঁ বলছি। প্রডিউসার কামিং। কি হয়েছে?
এ তাড়াতাড়ি শুটিং শেষ করো না কেন, আমার গাড়ি দাঁড়ানো, একটু পরে চলে আসবে ড্রাইভার, আমার সময় নেই বেশি, তাড়াতাড়ি শুটিং শুরু করুন।
Okay sir.
তোমার কাম হইলো না এখানে গিয়া তুমি মারতে,
নায়করে আমি গিয়া মারতাম। আচ্ছা ঠিক আছে।
তারে গিয়া মারবাই,
মারতাম নি? আচ্ছা।
তুমি গিয়া এখন না এখানে গিয়া মারবাই।
এ বেটা গুন্ডা, তোরা কইছি বেটা বক্সিং মারতে, তুই পাতা দি গরুলা মারছিস কেন? আমি
দূর হবা, আমার নু কইছে গিয়া আমি মারতাম, আমি ওখানে হাত দি মারি আর ফাও দি মারি
তোরা বেটা গরুলা মারতে মারতে নি কসাইন না, আমি আর খেলতাম না।
আইছি শুটিং ও এখন খেলতো নাই। দূর হ, আমিও দূর, এইটা কিতা লাগাইছি। এই জুনিয়র আর্টিস্ট কইবে ও ভাই তাড়াতাড়ি আয়।
বস কেন ডাকলাই?
এই ইটাই উল্টা পাল্টা শুটিং করতা কইছে গিয়া আমি তারে মারতাম, ইয়া আমার উপরে রাগ করে নায়ক গেছে কি, তোরা শুটিং করতাম না, চল।
ওই নায়ক ভাই, নায়ক ভাই, আপনি যে আমার ঠান্ডা গাড়ি চলে আসলেন, আপনার আমার ভাড়া কই?
এই মিয়া, এভাবে কি মানুষের সামনে বলতে হয় যে গাড়ি ভাড়া? আমার একটা প্র্যাকটিস আছে না এখানে, আমি সবাইকে বলেছি আমার নিজের গাড়িতে এসেছি।
আরে ভাই, আপনার তো পেটিস গুল্লি মারেন, আমার গাড়ির ভাড়া দিতে হবে না? যত সময় যাবে আমার গাড়ির ভাড়া তত বাড়বে।
আচ্ছা আচ্ছা দেখছি। এ মিয়া পরিচালক তাড়াতাড়ি শুটিং শুরু করে। এই দেখো আমার ড্রাইভার এসেছে, আমার যেতে হবে, তামিল ছবি থেকে ফোন এসেছে ওর কাছে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি শুটিং শুরু করো, আমার বেশ সময় নাই।
আচ্ছা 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 আচ্ছা, আমার নায়ক গুন্ডা আসো।
কি যে পরিচালকে শুধু ডাকে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট রেডি।
ওই পরিচালক, আমি আইছি রেডিও মস্তান, বলেন কি?
তোমার হচ্ছে তুমি চিকিৎসা করবে না না না, তুমি ডাক্তারে গিয়া কিতা ধরবাই
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, ডাক্তার দেখি আমি কিডন্যাপ করতাম না নি, ডাক্তারের ঘুরি উড়ি নাই নি, প্রেম করলাম না, এটা আমার গুন্ড হইলাম কে এটা আমরা কিতা কিতার বা পরিচালক এটা কইলাম একটা ভালোবাসার চিহ্ন না না আমার, আমি খালি গুন্ডা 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 করা কিন্তু আমার কোনো চিহ্ন নেই। তুমি ওটা করতাম গিয়া বাহ ডাক্তার যখন পাইতাম কইবা শোনা।
দূর ধরে যেটা কইছে রে হর, তুমি গরম করে যাইবাই,
আচ্ছা ও বললাম নাই নি
ও যাইবাই ওরকম যাইবাই, ওইব ওইব।
ওই বনি। হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, ওখান কি।
Camera action.
আচ্ছা হুম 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 ও যাইলাম।
এগুলো ধরিস না, গরু লাগান দেখি রে।
হুম
রোগী পাইতাম কই, রোগী পাইতাম কই, রোগী পাইতাম কই। ওই ছেলে তুমি এদিকে আসো,
কিতা ভাই কিতা লাই রাখছিলা?
দেখি তোমার মুখ কি হইছে।
এই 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 এন কোনো ডাক্তারই চলবে না। এই ডাক্তার ভাই, তোরে আমার নায়কে সরি আমার পরিচালকে কইছে তোরে কিডন্যাপ করে নিতাম, তাড়াতাড়ি আয়। এই ডাক্তার আয়।
ভাই আমি কিতা করছি ভাই?
এই চুপ, আমার পরিচালকে কইছে তোরে আনতাম। স্যার ও আমি আইন নিছি,
এ বড় আমি কইছি না তোমার ডাক্তার এইগুলো আনছে না। আরে ভগবান তোরা কি লইয়া কিতা করতাম আমি?
তুমি কইলা আমি ডাক্তার দিয়ে আনতাম দইরা, আমি আনলাম ডাক্তার দিয়ে দইরা, তুমি আরে বা উল্টা পাল্টা খালি পরিচালক কইয়া স্কিপ দাও। আমার ডাক্তার তো তুমি কইছো ও দোকান ডাক্তারের নলটা আছে, ও দোকান লাগানির নলটা আছে,
তুই তো বড় আসল ডাক্তার আনিছিস।
তো নকল ডাক্তার আনতাম নি। আরে রে বা ও সরি রে বা সরি, আমি জানি না রে বা, তুমি কইতাম না, আমরা শুটিং করলাম।
আমারে জানি দৌড় আমার কিছু নাই বেটা দিয়াই দূর এইটা লইয়া বিপদ করছি, আর শুটিং করতাম না।
এসব কি শুটিং হচ্ছে? আমি চলে যাব। এই পরিচালক, আমি আর শুটিং করবো না, আমার টাকা দেন, আমি চলে যাব।
দুই বড় শুটিং করছ না একটু আর টাকা চাইরে জান ঠিক।
My name is কবি, কলম ছাড়া কবি। আমাকে আর তুমি ডেকেও পাবে না শুটিং করার জন্য। আর আমি আপনার সাথে শুটিং করবো না, আমি চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা চলে যা।
এই ভাই আপনি তো আমাকে পুরাই আনছিলেন পাঁচ হাজার টাকা, এখন তো আর পাঁচ হাজার টাকা হবে না, এখন আপনি আমার দিতে হবে তিন পাঁচ পঁচিশ হাজার টাকা।
এ মিয়া, আমি শুটিং করে পাইনি দুইশো টাকা, তোমাকে পঁচিশ হাজার টাকা কোথা থেকে?
আরে ভাই আপনার এটা কালিবালি দেখে লাভ নাই।
আচ্ছা টাকা হবে না, আমি দেবো না, আমি আগে বাড়িতে যাই তারপর।
আরে ভাই আপনার আপনার কালিবালি দেখলে হবে না, আমার গাড়ির ইয়ে আছে না, কষ্ট আছে না আপনি।
আমি কি টাকা পকেটে নিয়ে ঘুরি?
আরে ভাই আপনি আমাকে এখন দিয়ে দেন।
আচ্ছা আমাকে বাড়িতে নিয়ে যান, তারপর আমি টাকা দিচ্ছি।
কখন যাবেন আপনি বাড়িতে? আপনি আর চলেন।
এই তো এখন চলে যাবো, চলো।
এই এই উবা, কেন শুটিং চলেন না বেটা, কানা ঠেকা লইতাম না নি, এই যে এগুন বাড়া কইয়া আনছি এগুন তোর ঠেকা লওয়া লাগবো না নি।
আমরা
এই আমলা আসতে করিস এন গিয়া গুন্ডামানি করিস না, এন শুটিংত ঠেকা লইতাম না, না ঠেকাইতো না পরিচালকে গুজে গারুয়ার করে গারুয়া বুঝছত নি, গুজে বেটালা। এ উবা বে পরিচালক, এ পরিচালক ভাই, এ পরিচালক ভাই,
এই
কতখান যে শুটিং করছি আমরা টাকা দেবো, আমরা যাইতাম কি এটা আর তোমার শুটিং করতাম উঠতাম নাই, আমার এটার দরকার নাই। তুমি মিয়া উল্টা পাল্টা স্কিপ কও, আমারে কও মিয়া আমি নায়করে মারতাম না, নায়কে খালি আমারে মারতো, হইতো না, এটা আমি শুটিং করি না, তুমি আমার টাকা দাও।
এক ঘন্টা করছো না ওরা কিতা নাটক অন তোমরা হইরা টাকা আমার কিডনিটা বেচে নাও কি?
দেখলাই নিবা এ পরিচালক, এই তোর কেফিটা তোর মাথার টাকার দরকার নাই, কেফটা লইয়া যাই, কেফটা বেচুন, এই পাঁচশো বিকবনি কেফটা, এই চাকু ওখান আছে কোনো গুড়া কিনা কোন চল। আর একদিন খালি রাখিস পরিচালক তোর খাটিলিস না, তোর কেফিটা ভালো নাই নে, তুই পরিচালক থাকুক।
আচ্ছা লই তুই দেখলেন ওটা কিতা করলাম আমার লগে।
এই ভাই, আমার টাকা দাও, আমার টাকা দাও, টাকা দাও।
এই পরিচালক ভাই, আমার টাকা দাও, আমার টাকা দে। এ ওটা আমার টাকা নিয়ে যাও কি? ও পরিচালক ভাই, মাইরি করিও না, আমি যে কিসে নাটক করছি না নি, ওটার টাকা দেবো না। নেগে ফেসাদ খুললা
ভাই, আমি যে কিতার সিন করছি ও ডাক্তারর, তে আমার টাকা কুয়াই?
আর নেগে আমার মাথাতে খুললা। এ বেটা, তুই তো আমরা শুটিং নাই রে, তুই এবার যাইলে কেন?
তোমার যে ও কিতা সিনিয়র যে গুন্ডা, ওগুলো আমার একবার শুটিং কর ভিতরে নিল, তে এক টাকা।
তোরা আমি টাকা দিতে দরকার না, তো আমার পরিচালকে ভুল করে আনছে, তুই জান দেখা।
আচ্ছা রে বা, বুঝলাম আর।
আর তুই আইলে কেন? আমার ঠান্ডা হয়ে যাচ্ছে টাকা দূর আর ভাই, এনে দেখলে কাল টাকা দূর যাই কি। ওই প্রে টাকা দিয়া যা, কই যাস তুই? আমার টাকা দিয়া যা। তুই না আমাকে ঠান্ডা হচ্ছিস নি? ঠান্ডা না বললি তুই জামাই যে সিন দিলে তুই। তোমার নায়ক যে আমার ওনের মাঝে মারছে, এখন তো টাকা দেওয়া হয়নি, এক মাস মনে কথা কই ওই হসপিটালের মাঝে। আয় রে বাবা, আমি কি তার মরে দিতাম নি রে। এই এই বা তোর কে পড়ে আমি তুই পারি যে তোর তখন দে আমার নে রে আপনি আমার নিয়ে বাচ্চা নিয়ে আসবে ভাই।
ওই যে ওই যে।
এই রে আমরা আমরা টাকা সব তুললিছি রে। আরে আয় রে বাবা।